আগামী 7 তারিখ এবং 14 তারিখ, অর্থাৎ 7ই এবং 14ই সেপ্টেম্বর 9, 10 এবং 11, 12-এর second SLST exam 2025 হতে চলেছে। সে জায়গায় যারা পরীক্ষা দেবে তারা প্রত্যেকেই আশা করা যায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো এবং অ্যাডমিট কার্ডের মধ্যে যদি ফটো এবং সিগনেচার রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে তোমরা 30শে অগাস্টের মধ্যে কমিশনের অফিসে গিয়ে সেটা ঠিকও করে নিয়েছো। এই মুহূর্তে যেটা আমরা আলোচনা করব, প্রত্যেকের অ্যাডমিট কার্ডের নিচে যে বিষয়টা লেখা আছে সেটা যদি আমরা সারসংক্ষেপ হিসাবে বলি, সেক্ষেত্রে কোন কোন জিনিস সেই দিন এক্সামিনেশান সেন্টারে অ্যালাউ করা হবে এবং কোন কোন জিনিস সেখানে অ্যালাউ করা হবে না এবং টাইমিংগুলো, কোন সময়ের মধ্যে এক্সাম সেন্টারে পৌঁছাতে হবে, কোন সময়ের মধ্যে এক্সাম সেন্টারের ভেতরে প্রবেশ করতে হবে এবং কোন সময়ের মধ্যে এক্সাম হল অর্থাৎ রুমের মধ্যে প্রবেশ করতে হবে, এই নিয়ে আমরা জিস্ট হিসাবে তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যারা এটা নিয়ে বুঝতে পারছো না তাদের আজকে সুবিধা হবে। এক নম্বর হচ্ছে reporting time at the venue, অর্থাৎ যেখানে এক্সাম পড়েছে সেই জায়গায় 11টার মধ্যে পৌঁছাতে হবে। অবশ্যই চেষ্টা করবে তোমরা এর অনেকটা আগে, অন্ততপক্ষে আধ ঘন্টা 15 মিনিট আগে পৌঁছে যাওয়া। 2 নম্বর হচ্ছে ভেনু গেট ক্লোজিং টাইম, অর্থাৎ এই যে 11টার সময় পৌঁছে গেলে ভেনুর মধ্যে প্রবেশ করতে দিল, সেখানে চেক হবে, এরপরে 11টা 45-এর মধ্যে কিন্তু ভেনু গেট বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যে এক্সাম সেন্টারে তোমরা যদি 11টা 45-এর আগে না যেতে পারো তাহলে কিন্তু এক্সাম সেন্টার যেটা সেখানেই ঢুকতে পারবে না। তাই প্রত্যেককে বলবো অবশ্যই 11টার আগেই এক্সাম সেন্টার যেটা রয়েছে তার গেটে পৌঁছে যাবে এবং 11টার পর গেট খোলার পর 11টা 45 পর্যন্ত এন্ট্রি হবে এবং এক্সাম হল যেটা সেখানে আপ টু 12 PM পর্যন্ত তোমাদেরকে এক্সামটা অ্যালাউ করতে দেওয়া হবে, অর্থাৎ এক্সাম হলে ঢুকতে দেওয়া হবে 12টা পর্যন্ত, তারপরে কিন্তু পুরোপুরি ক্লোজ। প্রত্যেককে নিজে আগে থেকে একটা ব্ল্যাক অথবা ব্লু বল পেন কিনে রাখবে। এই পেনের ব্যাপারে তোমাদেরকে একটা কথা বলে রাখি, বেশি পেন নিয়ে যাওয়ার দরকার নেই, তোমরা অবশ্যই প্রত্যেককে দুটো করে পেন নেবে এবং তোমাদেরকে এই বিষয়ে বলে রাখি, এই দুটো পেন নেবে, এই পেনটা একদম পুরনো পেনও নেবে না এবং নতুন পেনও নেবে না। তোমরা কি করবে, এই সময়ের মধ্যে দুটো তোমাদের যেটা ট্রান্সপারেন্ট পেন বাজার থেকে নিয়ে নেবে, সেই পেন দুটোতে এই সময় তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করছো, OMR sheet practice করছো, সেখানে দু একবার প্র্যাকটিস করবে, পেনটা একটু চালু করে নেবে এবং সেই পেনটা নিয়ে যাবে। কারণ ওল্ড পেন, পুরনো পেন নিলে সেখানে কালি না থাকতে পারে, শেষকালে বন্ধ হয়ে যেতে পারে। আবার নতুন পেনে লেখার সমস্যা, যেহেতু ডার্ক করতে হবে, ফলে অবশ্যই নতুন পেন কিনে নেবে এবং সেখানটায় ওই পেনটাতে কদিন প্র্যাকটিস করে নেবে, তাহলে পেনটা চালু হয়ে যাবে। 3 নম্বর ইম্পর্টেন্স, ক্যান্ডিডেট যারা যাবে তাদেরকে অবশ্যই যে প্রিন্টেড অ্যাডমিট কার্ড কমিশনের ওয়েবসাইট থেকে নিলে তার সাথে সাথে যে কোনো একটা আইডেন্টিটি কার্ড অরিজিনাল সঙ্গে রাখবে। সেটা প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ভোটার আইডি হতে পারে, পাসপোর্ট হতে পারে, আধার কার্ড হতে পারে, যে কোনো একটা সঙ্গে রাখবে। এছাড়া কিন্তু অন্য কিছু অ্যালাউ করবে না।
4 নম্বর হচ্ছে no candidate should be allowed to leave examination hall before the examination time over, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়া না হয়ে গেলে তার আগে এক্সাম হল থেকে বেরোতে দেওয়া হবে না। পরীক্ষা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ তোমাদের এক্সাম হলের মধ্যেই থাকতে হবে। 5 নম্বর ইম্পর্টেন্ট বিষয়, candidates are not allowed to wear watch of any kind, অর্থাৎ কোনো রূপ ঘড়ি পরে যাওয়া যাবে না, সেটা কাঁটা দেওয়া হোক, নর্মাল ঘড়ি, ডিজিটাল ঘড়ি, কোনোরূপ ঘড়ি অ্যালাউ নেই। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো, electric gadget, cellphones, lock tables, calculators, any type of calculators, অর্থাৎ যে কোনো ধরনের ক্যালকুলেটার, কোনো কিছু অ্যালাউ নেই। নেক্সট 6 নম্বর, candidate must submit filled OMR answer sheet to the invigilator, অর্থাৎ পরীক্ষার পরে, এটা সাধারণ বিষয়, ইনভিজিলেটর যিনি থাকবেন তাকে ওই ওএমআর শিটটা দিয়ে আসবে। এই ইনভিজিলেটর ওএমআর শিটের ক্ষেত্রে একটা কথা তোমাদের বলে দিই, রিসেন্টলি একটা পরীক্ষার ক্যান্ডিডেট ক্যান্সেল লিস্ট দিয়েছে, কাদের কাদের ওএমআর বাতিল হয়েছে, সেখানে দেখা গেছে বেশ কিছু ক্যান্ডিডেটের ওএমআর বাতিল হয়েছে ইনভিজিলেটরের সিগনেচার না থাকার জন্য। তোমাদেরকে প্রত্যেকে কি রিকোয়েস্ট করব, যখন তোমরা পরীক্ষা দেবে তখন তোমাদের দেখবে নির্দিষ্ট জায়গায় সিগনেচার করার জায়গা আছে, অ্যাটেন্ডেন্স শিটে সিগনেচার করতে হবে এবং নিজস্ব ওএমআরে সিগনেচার করতে হবে। অবশ্যই তোমরা দেখে নেবে তোমাদের যে ওএমআরটা সেখানে ইনভিজিলেটর সিগনেচার করেছেন কি না, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা তোমাদের কাছেই থাকবে। অ্যাটেন্ডেন্স শিটটা তুমি বুঝতে পারবে না, আলাদা ব্যাপার, সেটার একদম শেষে সিগনেচার থাকে, কিন্তু ওএমআর শিট যেটা তোমাদের নিজস্ব সেখানে যেন অবশ্যই ইনভিজিলেটর সই করে বা সই করছেন তিনি, সেটা কনফার্ম হয়ে নেবে, নাহলে এক্ষেত্রে ওএমআর বাতিল হলে কিন্তু তোমারই সমস্যা। 7 নম্বর ইম্পর্টেন্ট বিষয়, candidates are advised to verify the location, অর্থাৎ যে সেন্টারে তোমাদের ভেন্যুতে এক্সাম পড়েছে সেটা যেন আগে থেকে দেখে নেবে, যাতে সেদিন দেরি না হয়। অর্থাৎ ওই যে টাইম পিরিয়ডটা বললাম সেই সময়ের মধ্যে যেতে পারলে না, তখন কিন্তু এই এক্সকিউজগুলো শোনা হবে না। পরবর্তী 8 নম্বর, এই যে এক্সামিনেশন ভেন্যুগুলোতে কিন্তু সিসিটিভি থাকবে। নেক্সট 9 নম্বর, এই যে প্রভিশনাল অ্যাডমিট কার্ডটা দেওয়া হলো এটা কিন্তু প্রভিশনাল, এটা বহুবার এসএসসি উল্লেখ করেছে, নোটিশ দিয়েছে এটা নিয়ে আলাদা করে। এটা কিন্তু কোনো ভেরিফিকেশান ছাড়াই প্রভিশনাল অ্যাডমিট কার্ডটা দেওয়া হয়েছে। পরবর্তী ক্ষেত্রে পোস্ট এক্সামিনেশন স্টেজে যখন ভেরিফিকেশান হবে বা যে কোনো সময় ভেরিফিকেশানে কোনোরূপ যদি গিলটি ফাউন্ড হয় সেক্ষেত্রে ইনএলিজেবল ঘোষণা করা হবে এই ক্যান্ডিডেটকে। নেক্সট, কোনো ক্যান্ডিডেটকেই নির্দিষ্ট টাইম পিরিয়ড যাওয়ার পর 11:45 যেটা বললাম, তারপরে ভেন্যুতে প্রবেশ করতে দেওয়া হবে না এবং 12টা হলে এক্সাম সেন্টারে প্রবেশ করতে দেওয়া হবে না। সেই যে বলেছে ভেন্যু যে ক্লোজিং টাইম যেটা, তারপরে কিন্তু কোনোভাবেই কোনো ক্যান্ডিডেটকে এক্সাম সেন্টারে আসতে দেওয়া হবে না। শেষে যেটা বোল্ডে লেখা আছে এটা ইম্পর্টেন্ট, এই কটা বিষয় তোমাকে সঙ্গে রাখতে হবে বা তুমি নিয়ে যেতে পারবে। 1 নম্বর হচ্ছে ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল। এক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো নিজের যে ওয়াটার বোতল আছে সেটা না নিয়ে গিয়ে বাজার চলতে যে বোতলগুলো পাওয়া যায় ওয়ান টাইম ইউজ, সেগুলো একদম ট্রান্সপারেন্ট, সেই ধরনের বোতল নিয়ে যেতে পারো। কারণ অন্য বোতলে হয়তো কোনো রকম কালার আছে সেক্ষেত্রে যদি সমস্যা করে তুমি তখন টেনশন হয়ে যাবে। তার থেকে সবথেকে ভালো একটা ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল যেটা বাজারে ওয়ান টাইম ইউজ, ড্রিঙ্কিং প্যাকেজড ওয়াটার যেগুলো, সেটা একটা বোতল নিতে পারো। 2 নম্বর হচ্ছে transparent blue and black pen, যেটা আমি একটু আগেই বললাম। পেনটা পুরনো নেবে না, কারণ পুরনো নিলে কতটা কালি আছে তুমি জানো না, নতুন নিলেও লিখতে অসুবিধা। ফলে রিসেন্ট একটা পেন কিনে নিয়ে সেই দুটো পেন, অবশ্যই দুটো পেন, কারণ অনেকে আবার তিনটে নিতে চায় না। যাই হোক, এই যে দুটো পেন নেবে, দুটো পেন নিয়ে একটু জাস্ট এই কদিন একটু প্র্যাকটিস করে নেবে, OMR practice বা অন্য কিছু, তাহলে পেনটা চালু থাকবে ভালো, সেই পেনটা নিয়ে যাবে। 3 নম্বর হচ্ছে অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করেছে সেটা নিয়ে যেতে হবে এবং তার সাথে সাথে একটা অরিজিনাল ভ্যালিড আইডেন্টিটি, অবশ্যই অরিজিনাল, সেটা হতে পারে PAN card, driving licence, EPIC, এই ধরনের বিষয়। এবং এইগুলোকে তুমি একটা ট্রান্সপারেন্ট ফাইলের মধ্যে নিয়ে যেতে পারো। এই যে সেটা উল্লেখ করা হয়েছে, may be carried in a transparent folder, অর্থাৎ যেটা ফাইল বলা হয় সেই ফোল্ডারগুলো যে ট্রান্সপারেন্ট সব দিক থেকে দেখা যাবে, সেরকম ফোল্ডারে ঢুকিয়ে এই সমস্ত কাগজগুলো নিয়ে যেতে পারো। এটা কিন্তু অ্যালাউ করা হবে। এটা কিন্তু অনেক সেন্টার অ্যালাউ করে না, মানে অনেক পরীক্ষাতে। এখানে কিন্তু লেখা আছে যে ট্রান্সপারেন্ট ফাইলে যে নিয়ে যায়, ফোল্ডারে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ তোমার admit card, pen, valid identity card, এইগুলো অ্যালাউ হয়। এই কটা জিনিস তোমার অ্যালাউ আছে, বাকি কিছু অ্যালাউ নেই। অবশ্যই কোনোরূপ ঘড়ি অ্যালাউ নেই। যাই হোক, আজকে এই বিষয়ে আলোচনা করলাম। তোমরা যারা পরীক্ষা দেবে অবশ্যই ভালো করে এই কদিন পড়াশোনা করো, কারণ সামনেই পরীক্ষা। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।